বন্ধুরা, তোমাদের সামনে আমি আবারও একটা নিমকি রেসিপি নিয়ে এসেছি। তবে আজকে রেসিপিটা একদম নতুন ধরনের। দেখো আমি চৌকো চৌকো করে আর দেখো একটা ডিজাইন দিয়ে নিয়েছি হচ্ছে আমি, এই দেখো। তো যতটা খাস্তা ততটাই কিন্তু মুচমুচে। তোমরা যদি নিমকি বানাতে না পারো, এইভাবে পুরো ভিডিওটা দেখো, দিয়ে এইভাবে তোমরা বানিয়ে নেবে, দেখবে যেমন খাস্তা হবে তেমন কিন্তু মুচমুচে হবে। একদম সহজভাবে বানিয়ে নেওয়া যায়। আর যারা হয়তো ভাবছো যে আমি হয়তো পারবো না নিমকি বানাতে, তো তারা এই ভিডিওটা দেখে কিন্তু খুব সহজেই বাড়িতে নিমকি বানিয়ে নিতে পারবে তোমরা। তো পুরো ভিডিওটা দেখো আর এরকম চটজলদি একটা নিমকি রেসিপি তৈরি করে নাও।
বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন নিমকি রেসিপি নিয়ে এসেছি। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর যারা নিমকি বানাতে পারো না, আজকে রেসিপি দেখে খুব সহজেই কিন্তু বানিয়ে নেবে, খাস্তা হবে এবং মুচমুচে হবে। দেখো, আমি কিছুটা পরিমাণ এখানে ময়দা নিয়ে নিয়েছি। তোমাদের পরিমাণ মতো তোমরা ময়দাটা বাড়িয়ে কমিয়ে নেবে। এখানে আমি দিয়ে নেবো অল্প একটু কালো জিরে। কালো জিরে দিয়ে নিয়েছি, আর সাথে দিয়ে নেব খানিকটা সাদা তেল। তবে হ্যাঁ, তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে নেবে। ময়ানটা যতটা ভালো হবে খাস্তাটা তত সুন্দর হবে, মানে নিমকি খাস্তাটা হয়ে যাবে খুব ভালোভাবে। এবার দিয়ে নেব আমি পরিমাণ মতো লবণ। অল্প একটু লবণ দিয়ে নিলাম স্বাদ মতো। আর দিয়ে নেব এখানে কিছুটা পরিমাণ চিনির গুঁড়ো। তোমরা যদি চিনিটা পছন্দ করো তাহলে দেবে, আর চিনিটা যদি না পছন্দ করো দেবে না। তবে চিনিটা অল্প একটু হলেও দেবে, এতে করে নিমকির টেস্টটা খুব কিন্তু ভালো হয়, নিমকিটা খেতেও খুব খুব ভালো লাগে। তো চলো সব উপকরণগুলো আগে আমি ভালোভাবে হাতে করে মিশিয়ে নেব। দেখো খুব ভালোভাবে কিন্তু আমি ময়ানটা করে নিয়েছি। দেখো এই দেখো সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নিয়েছি। আর ময়দাটা দেখো কত সুন্দর ঝুরঝুরে হয়ে গিয়েছে। এ দেখো হাতে নিয়েছি, হালকা করে একটা চাপ দিলাম, সেটাতেই মুঠো হয়ে গেল, আর সাথে চাপ দিলেই ভেঙে যাবে। আর দেখো কত সুন্দর ঝুরঝুরে হয়ে গিয়েছে। যেহেতু তেলের পরিমাণটা একটু বেশি দেবে, দেখবে এতে করে নিমকিগুলো প্রচণ্ডই খাস্তা হবে আর খেতেও খুব খুব ভালো লাগে। দেখো একদম ঝুরঝুরে হয়ে গিয়েছে। এবার এটাতে আমি জল জল দিয়ে নেব, আর জল দিয়ে একটা ডো তৈরি করে নেব, না শক্ত না নরম। আগে অল্প একটু জল দিয়ে নিলাম।
ময়দাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি, আর দেখো না শক্ত না নরম। তবে নিমকি তোমরা ভাবছো যে নিমকি, হ্যাঁ নিমকি একই রকমভাবে বানাও। আজকে দেখো আমি একটু অন্যরকমভাবে বানাবো, আর একই রকমভাবে নিমকি তো অনেকেই বানাও। আজকের ভিডিওটা পুরোটা দেখবে তাহলে বুঝতে পারবে। তোমাদেরকে আমি একটু অন্যরকমভাবে নিমকিটা কেটে দেখাবো। তো নিমকি যারা বানাতে পারো না আর নতুন ভাবছো যে নতুন কিছুভাবে আমি একটা নিমকি ডিজাইন দেবো, তো তোমরা চাইলে এই ডিজাইনটা তোমরা দিয়ে নিতেই পারো। তো চলো এখন এটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব আর কিছুক্ষণ এটা আমি ঢেকে রেখে দেব। এটা খুব সুন্দরভাবে আমি মেখে নিয়েছি, দেখো দেখো এখান থেকে আমি অল্প অল্প করে লেচি কেটে নেব। চারটে হবে, না হলে পাঁচটা হবে। দেখো মনে হচ্ছে চারটে হবে, একটা বড় হয়ে যাবে, চারটেই করে নেব। এখানে একটু দিয়ে নিলাম, এখানে একটু, চারটে লেচি আমি কেটে নিয়েছি। এগুলোকে ভালোভাবে গোল শেপ দিয়ে নেব আর কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। তোমরা কিন্তু যখনই নিমকি এই যে ময়দাটা মাখবে তখনই কিন্তু এতে করে লেচিগুলো কেটে তুমি যদি ঢেকে রাখো সেক্ষেত্রে দেখবে খুব ভালো হবে, বেশ নরমও হবে। আবার হচ্ছে তুমি যখন বেলবে সুবিধা হবে বেলতে, ভাজার সময় তো বেশ সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো তোমরা আগে থেকে লেচি কেটে আধ ঘন্টা হোক, দশ মিনিট হোক, পনেরো মিনিট হোক ঢেকে রেখে দেবে। আধ ঘন্টা না রাখলেও হবে, যদি ভাবো যে রেখে দেবো তাহলে রাখতে পারো, না হলে পনেরো, দশ বা কুড়ি মিনিট মতো তোমরা রেখে দিতেই পারো। তো চলো এখন এগুলোকে আমি ভালোভাবে হাত দিয়ে সমান করে ঢেকে রেখে দেবো। তারপরে তোমাদেরকে কিন্তু আমি দেখাবো। তার জন্য কী করতে হবে, পুরো ভিডিওটা জুড়ে তোমাদেরকে থাকতে হবে।
কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। এবার এখান থেকে আমি একটা লেচি নিয়ে নিলাম, দেখো, আর এখানে রেখে দিলাম। এবার আমি একটু শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে তেলেও বেলে নিতে পারো, তবে তেলের থেকে ময়দাতেই কিন্তু বেশি ভালো হয়। অল্প অল্প ময়দা দিয়ে এটাকে একটা বড় রুটির মতো করে আগে আমি বেলে নেব। এটাকে আমি রুটির মতো করে বেলে নিয়েছিলাম আর সাইড থেকে আমি কেটে বাদ দিয়ে দেখো চৌকো শেপ দিয়ে নিয়েছি। এবার এগুলোকে আবারও আমি এইভাবে চৌকো চৌকো করে কেটে নেব। এইভাবে আমি চৌকো করে প্রথমে কেটে নিয়েছিলাম, তারপরে দেখো ছোট ছোট করে আমি পিস করে নিয়েছি। এবার দেখো আমি একটা দেশলাই কাঠি নিয়েছি, এইগুলো সাইড থেকে হচ্ছে একটু এরকম করে ডিজাইন করে নেব।
তো এইভাবে কিন্তু আমি প্রত্যেকটাতে ডিজাইনটা দিয়ে নেব। দেখো তোমাদেরকে আমি একটা তুলেও দেখিয়ে নিচ্ছি, এই দেখো। তো চলো আগে এগুলোকে আমি একইভাবে রেডি করে নেব। একটা থেকে আমি দেখো এত কটা আমি নিমকি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। কড়াই তেল বসিয়ে নিয়েছি আর তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার নিমকিগুলো আমি দিয়ে নেব। খুব খুব সহজ, এগুলো খাস্তাও হয় এবং মুচমুচেও হয়। দেখো অনেক যে তেল দিতে হবে সেটারও কোনো ব্যাপার নেই, খানিকটা পরিমাণ তেল দিয়ে নিলেই হবে। এতে করেই কিন্তু নিমকিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। নিমকিগুলো দেখো তেলের ওপর একদম চলে এসেছে। এগুলোকে এখন এবার উল্টে পাল্টে একটু মুচমুচে করে লাল লাল করে এগুলো ভেজে নিতে হবে। এগুলোতে খুব সুন্দর কালার চলে এসেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। নিমকি কিন্তু একদম সহজেই তৈরি হয়ে যাবে আর একদম মুচমুচেও হবে, খাস্তাও হবে। তো এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। প্রথমকারগুলো তো তুলে নিয়েছি, আবারও আমি দেখো দিয়ে নিয়েছি আর এগুলো ঠিক আবারও তেলের ওপর চলে এসেছে। দেখো এত সহজেই যে বানিয়ে নেওয়া যায় তোমরা ভাবতেও পারবে না। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে আর এরকম করে চটজলদি নিমকি রেসিপিটা বাড়িতে তৈরি করে নিতে হবে। আর কেমন হয়েছে আমাকে বন্ধুরা কমেন্টে কিন্তু জানাবে। হ্যাঁ, আজকের নিমকি রেসিপি। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে আর একটা ছোট্ট করে লাইক দিয়ে যাবে। দেখো এবার এগুলো একটু কালার আসলে এগুলোকে তুলে নেবো। একদম তাড়াতাড়ি হয়ে যায়, খুব সহজ। এগুলো তো দেখো কত সুন্দর কালার চলে এসেছে। এবার এগুলোকেও আমি তুলে নেব। যারা ভাববে যে নিমকিটা হয়তো মুচমুচে হবে না, খাস্তা হবে না, পুরো ভিডিও দেখে এইভাবে বানিয়ে নিও, তাহলে বুঝতে পারবে যে যেমন মুচমুচে হবে তেমন কিন্তু খাস্তাও হবে। তো এখন এগুলো তুলে নেব।
বন্ধুরা দেখো নিমকিগুলো কিন্তু প্রত্যেকটা আমার ভাজা হয়নি, এখনও কিছুটা রয়ে গেছে, সেগুলো ভেজে নেব। তো দেখো আমি যেগুলো তুলে নিয়েছি সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। আর দেখো কত সুন্দরভাবে কিন্তু এটা খাস্তা হয়ে গেছে, দেখো তোমরা দেখলেই বুঝতে পারছো। এ দেখো বললাম না যে খুব খাস্তাও হবে এবং মুচমুচেও হবে। তো তোমরা এইভাবে বাড়িতে একবার হলেও নিমকির রেসিপিটা তোমরা ট্রাই করবে, নিমকি রেসিপিটা। আর দেখো ডিজাইনটা যেটা আমি দিয়েছিলাম বেশ ভালোভাবে কিন্তু বোঝাও যাচ্ছে। দেখো তো নিমকি তো একভাবেই বানায় অনেকে, কিন্তু এইভাবে তোমরা একবার বানাবে, দেখবে সত্যি বলছি খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগছে, আর নতুনত্ব টাইপের একটা নিমকির রেসিপি হয়ে গেল। তো পুরো ভিডিওটা দেখতে থাকবে আর ভালো লাগলে লাইক কমেন্ট করবে বন্ধুরা। তো আজকের মতো টাটা, পুরো ভিডিওটা দেখো, টাটা। আবার আসবো আমি নতুন কোনো ভিডিও নিয়ে। তো টাটা।